হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে আসলাম আবার একটা রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে হবিবপুর পাঠানপাড়ার জুনিয়র ছেলেদের একদম মারাত্মক লেভেলের নিউ ডায়লগ রেডি হচ্ছে। আর যারা করবে ক্লাব এবং মাইক সেট সব নাম দিয়ে ডায়লগ করতে গেলে যোগাযোগ করবে আমার নাম্বারে। তো হালকা করে শুনে দিচ্ছি, শুনে নাও একটা। আর ডায়লগটা কেমন কী হয়েছে, আগের থেকে একদম পরিবর্তন হয়ে গেছে ডায়লগের, বুঝতেই পারবে শুনলে। তো চালাচ্ছি বন্ধুরা, শুনে নাও।
কিরে, তোদের কি বলছি, কান খুলে শোন। এই হবিবপুর পাঠানপাড়ার জুনিয়র ছেলেরা রোড শো করতে করতে তোদের সামনে আসছে। তোরা ততক্ষণ একটু রেডি হ, তা না হলে আমাদের সামনে পড়লে কে কোন দিক দিয়ে পালাবে তোরা নিজেই মনে করতে পারবি না। আরে সর সর, আমরা ঢুকছি। হবিবপুর পাঠানপাড়ার ছেলেরা ট্রফি নিয়ে ঘুরছি।